আজকে আমাদের কর্মসূচি শুরু করছি, যা আপনারা সবাই জানেন গত দিন থেকে আমাদের পুরো বাংলাদেশে যেরকম ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের রাষ্ট্র সম্পদের উপর হামলা হয়েছে, তারপর হচ্ছে আগুন জ্বালানো থেকে ধ্বংসস্তূপ, সব দিক থেকে আমাদের বাংলাদেশের অবস্থা প্রচুর খারাপ। তাই আমরা এখন থেকে আমরা নিজেরাই শিক্ষার্থীরা আমাদের পুরো দেশটাকে একটা নতুন প্রজন্ম দেওয়ার জন্য আমরা পুরো উঠে পড়ে লেগেছি, যেন আমরা আগে যা হয়েছে শেষ, আমরা এখন যেন একটা বাংলাদেশকে পুরো বিশ্বের কাছে যেন নতুন একটা কিছু প্রজন্ম তুলে ধরতে পারি। তাই আজকে আমরা শিক্ষার্থীরা পুরো বাংলাদেশে একজোট হয়েছি, যাতে আমরা পুরো বাংলাদেশকে একটা দেখিয়ে দিতে পারি যে আমরা যদি চাই সব কিছুই সম্ভব। তাই শিক্ষার্থীরা আমরা এক হয়েছি, যাতে আমাদের বাংলাদেশে যত ক্ষয়ক্ষতি হয়েছে সব কিছু যেন পুনরায় ফিরে আনার চেষ্টা করতে। তাই আমরা সবাই একজোট হয়েছি। আমাদের এখানে মানে অনেক কলেজের স্কুলের সব শিক্ষার্থীরা একজোট হয়েছি, শিক্ষার্থী যারা আছে আমরা সবাই একজোট হয়ে মিলেমিশে সহযোগিতা, একে অপরকে সহযোগিতার মাধ্যমে আমরা এই জগৎটাকে আবার পুনরায় ফিরে আনতে চাই। তাই আপনাদের সবার কাম্য এটাই যে আগের যেটা হয়েছে সবাই মিলেমিশে এগিয়ে আসতে, আমাদের চারপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, কারণ এই রাষ্ট্রীয় সম্পদ আমাদের নিজেদের। আমরা যদি এই রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করি তাহলে আমাদেরই ক্ষতি, কারণ আমাদের সবার ট্যাক্স দিয়ে এই রাষ্ট্রীয় সম্পদটা চলতেছে। তাই আমার আপনাদের কাছে সবার কাছে অনুরোধ যেন আমাদের চারপাশটা যাই হোক যতটুকু পারি আমরা আমাদের পরিষ্কার সাধ্য রাখতে এবং সবাইকে আহ্বান করতে এই জায়গায় আসতে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজকে এই দীর্ঘ আন্দোলনের পর আমরা যে স্বাধীনতা অর্জন করলাম, এজন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমরা আজকে কুড়িগ্রাম শহর পরিষ্কার মিশনে নামছি। রাস্তা পরিষ্কারের পাশাপাশি আমরা দেশকে সংস্কারের সহযোগিতা করব। আমরা সকল ছাত্র মিলে এই দেশকে সোনার বাংলাদেশ হিসাবে গড়ে তুলব ইনশাআল্লাহ।
তো এই পর্যায়ে আমাদেরকে সহযোগিতা করতেছেন আমাদের কুড়িগ্রাম জেলার সর্বসাধারণ আমাদেরকে সহযোগিতা করতেছেন। আমরা ট্রাফিক যানের যে দায়িত্ব সেটাও পালন করতেছি, পাশাপাশি যেখানেও আমরা আবর্জনা ময়লা স্তূপ দেখতে পাচ্ছি সেই জায়গায় আমরা প্রতিরোধ তৈরি করে সেটাকে আমরা আবর্জনা মুক্ত করতে যাচ্ছি। তো আমরা এটা করতে পেরে আমরা আমাদের শিক্ষার্থীর আমরা অনেক গর্ব প্রকাশ করতেছি যে আসলে এত বড় একটা দায়িত্ব আমাদের কাঁধে আছে, এটা যেন আমরা সফলভাবে পালন করতে পারি এই আশা ব্যক্ত করে সকলের কাছে এটাই আমি চাই, এই আশা ব্যক্ত করে আমার এই বক্তব্য শেষ করতেছি।
আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, জানেন এই স্বৈরাচার আন্দোলনে ছাত্ররা যে ভূমিকা রাখছিল, এই আন্দোলনে আমাদের যে ভাইরা জীবন দিয়েছে তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা সাধারণ শিক্ষার্থী, স্কুল কলেজের শিক্ষার্থীরা রাস্তায় নেমে পড়ছি, যেন রাস্তায় যেন কোনো আশেপাশে কোনো ময়লা আবর্জনা থাকে না, যেন জনসাধারণ যেন উপকৃত হয়, আমাদের দ্বারা যেন কোনো দেশের যেন ক্ষতি না হয়, এটার দিকে লক্ষ্য বিবেচনা করে আমরা সব ছাত্রছাত্রীরা ঝাঁপিয়ে পড়েছি। আমরা রাস্তাঘাট একদম পরিষ্কার পরিচ্ছন্নতা, মানুষের স্বচ্ছন্দবোধ, মানুষের ভালোবাসা পাইতেছি, এটাই কাম্য। এইভাবে আমরা দেশকে ভালোবাসতে চাই। আমরা দেশের নাগরিক, আমরা দেশকে ভালোবাসি, আমরা এই দেশে থাকতে চাই, আমরা কোনো দুর্নীতিকে প্রশ্রয় দেই না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।